আমার খাজা মঈনুদ্দিন, দুলে দুলে করম কা শাহজাদা, দুলে করম কা শাহজাদা, আমার খাজা মঈনুদ্দিন শাহজাদা, আমার খাজা মঈনুদ্দিন। তো আসুন, আশা করি ভালো লাগবে। যেহেতু কালকে আমার দাদা গেয়ে গেছেন, তো বড় সুন্দর কথা রাখছি বাংলা থেকে, কারণ Qawwali নিয়ম অনুসারে নবীজির কথা শুনে গেছেন, আল্লাহ পাকের কথা কিছু শুনে গেছেন, তো বাংলা থেকে খাজা পাকের কথা রাখছি। ফিল্মের সুর আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভোজপুরে সুরে রাখছি। খাজা বাবার ভালো কথা আপনার মন দিয়ে শুনবেন। বড় সুন্দর ঘটনা আছে, খাজা বাবার করিশ্মা আছে বড় সুন্দর। তো হিন্দুস্থানের একজনই সুলতান খাজা গরিবি নওয়াজ, আর হিন্দুস্থানে ইসলামী ভিত মেরে খাজা গরিবি নওয়াজ। তো আসমানের চাঁদের পাশে সিতারা আছে যেমন, আর নবী মোহাম্মদের সাথে আমার খাজাজি আছে তেমন। তো আসমানে চাঁদের পাশে সিতারা আছে যেমন, আরে আমার নবী মোহাম্মদের সাথে খাজাজি আছে তেমন। বড় সুন্দর কথা। আর একটা ঘটনা রাখছি, মন দিয়ে শুনবেন, খাজা বাবার করিশ্মা। তো সামাদ নামে এক হাফিজ আর কন্যার দায়ে পড়িয়া আরে আমার খাজাজির দ্বারে যায়, আর সাহায্যেরই হাত লাগিয়া। সামাদ নামে একটা একজন হাফিজ ছিল, তার কন্যা বড় হয়ে গেছিল, তা কন্যা দেয় দেবে, তা কিভাবে দেবে, টাকা পয়সা কিছু নাই। তো খজার বাবা খাজা বাবার দুয়ারে যায়। তো শেষে কি হচ্ছে লক্ষ্য করুন।
তো মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত সেই সামাদই করতে থাকে, আর তিন দিন তিন রাত সেই সামাতে দরবারে পড়ে থাকে। তো হঠাৎ একদিন এক নারী এসে সেই সামাদ যখন সেখানে ছিল তিন দিন, তার মাঝে এক নারী এসে লক্ষ্য করুন কি করছে। তো হঠাৎ একদিনই নারী এসে চাহাতে সে নিজেরই চায়, আরে চাওয়ার সাথে সাথে নারী আরে চাওয়া মনের পেয়ে যায়। তখন সামাদ বসেছিল, নারী যখন ঢুকে গেছিল তখন নারীর চাওয়া তার পূরণ হয়ে গেছিল, সামাদে তখনও পূরণ হয়নি। তখন কি হয়েছিল লক্ষ্য করুন। তো হাসি খুশি সেই নারী আর ফিরে যায় সাথে সাথে, আর তাই না দেখে সামাদ হাফিজ রেগে যায় আপন মনেতে। ভাই, হিংসার একটা সীমা থাকে। তো খাজা বাবা তারপরে সামাদ হাফিজ যখন তিন দিন ছিল তার কোনো কিছু সে বুঝতে পারেনি, আর নারী সঙ্গে সঙ্গে সে তার মনের চাহাত বুঝতে পেরেছে। তখন সামাদ এমনি তো রেগে গিয়ে কি হচ্ছে দেখুন। তো রেগে গিয়ে তুরবতে খাজার তিনি খা ছড়ি মেরে আর মন মারা করে সামাদ চলে যায় রোজা ছেড়ে। তখন মন মারা করে সামাদ রোজা ছেড়ে যখন চলে যাচ্ছিল তখন কি হচ্ছে লক্ষ্য করুন। তো পথের মাঝে মাঝে একই ফকির, তো পথের মাঝে একই ফকির আরে টাকা ভরা ঝুলি নিয়ে বলে কন্যার বিয়ে দাও, সামাদ খুশি হও বাড়ি গিয়ে। যখন সামাদ যখন বাড়ি ফিরছিল পথের মাঝে এক ফকির সাহেবের সঙ্গে দেখা হয়েছিল। তখন সেই ফকিরের হাতে টাকা ভরা ঝুলি ছিল। তো বড় সুন্দর কথা। তারপরে সামাদ অবাক হয়ে বলছে, তো ফকিরের পরিচয় জানতে সামাদ চাই তখন, আর পিরহানে খুলে ছড়ির গা ফকির সাহেব দেখায় তখন। সেই সামাদ সেই ফকির সাহেব বলছে, ভাই ফকির সাহেব আপনার পরিচয় কি? তখন ফকির সাহেব তখন ছড়ির ঘা তুলে সামাদকে দেখাচ্ছে। তো বড় সুন্দর কথা কি, তো সাথে সাথে ফকির সাহেব আরে গায়েব কোথায় হয়ে গেল, আরে বাচ্চু কাদের সামাদ তখন কেঁদে কেঁদে বলিল কি, আর দেখা দিয়ে খোঁজা লুকালে কোথায়, দেখা দিয়ে খোঁজা লুকালে কোথায়, দেখা দিয়ে খোঁজা লুকালে কোথায়।
কোথায়
আরে সবর সয় না প্রাণে করি কি উপায়, সবর সয় না।
করে যে দাদায়
দয়ার সাগর তুমি, দয়ার সাগর তুমি ওগো খজাজি,
দয়ারে খাজা তুমি গো খাজা জি,
দয়ার সাগর তুমি ওগো খজাজি, ওগো খজাজি, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে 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 থাকি খজাজি, ভুলে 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 থাকি খজাজি, ভুলে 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 থাকি খজাজি। সে সামাদ তখন বলছে কি, দেখা দিয়ে খোঁজা লুকালে কোথায়,
দেখালে কোথায়
সব সয় না প্রাণে করে কি উপায়। দয়ার সাগর তুমি ওগো খজাজি,
খাজা তুমি ওগো খাজা জি,
দয়ার সাগর তুমি ওগো খজাজি, ওগো খজাজি, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে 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 থাকি খজাজি, ভুলে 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 থাকি খজাজি, ভুলে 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 থাকি খজাজি। তো তো আসুন ভাইজান, আপনাদের সুন্দর মাহফিল, সুন্দর পরিচালনা, খুব বড়ই সুন্দর। আপনারা কোনো কিছু মন গরম করবেন না, আপনারা যে যার জায়গায় বসে যান। তো আসুন ভাইজান,
গেয়া
আমার রাইট সাইডে যারা আছেন তারা আপনারা একটু শান্ত হয়ে বসে বসে যান। তো বড় সুন্দর কথা লিখছে কি, আরে জ্ঞানের দোহাই এসো খাজা সাই, আরে চুমি যে রওজা শরণ শট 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 শট।
ও জ্ঞানেরই দোহাই এসো খাজা সাই, তুমি বোরাঙ্গা চরণ শত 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 শত, কি যে নুরানি জালুয়া সুহানি, করিব সিজদা ফটাফট ফট ফট। ক্ষমা করে দাও মোরে ওগো খাজাজি,
তোমাকে বাজারে ওগো খাজাজি,
ক্ষমা করে দাও মোরে ওগো খাজাজি,
ক্ষমা করে দাও ওগো খাজাজি,
ক্ষমা করে দাও মোরে ওগো খাজাজি, ওগো খাজাজি। কি করে ভুলে ভুলে, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে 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 থাকি খাজাজি, ভুলে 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 থাকি খাজাজি, ভুলে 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 থাকি খাজাজি। তো আসুন ভাইজান, ছোট করে রাখছি। কি ভাইজান ভালো লাগছে তো? আমার লেফট সাইডে ভাইজান। আরে আপনাদের সহযোগিতা না থাকলে আমি গাইতে পারবো না ভাই, আমি নূতন এসেছি এখানে। আপনারা চুপ করে বসে থাকলে আমি গাইবো কি করে? তো বড় সুন্দর কথা বলছে কি, আরে হিন্দেরি সুলতানে মঈনুদ্দিন হাসান, আরে ওলি নাম্বার ওয়ান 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 ওয়ান। ও খাজাজি খাজাজি খাজা মেরে পিয়া মোরে মেরে হিয়া, খাজা পিয়া পিয়া পিয়া। হিন্দেরি সুলতান মঈনুদ্দিন হাসান, ওলি নাম্বার ওয়ান ওয়ান হক হক হক। দিতে পারে না তো তোমায় বোঝে না, দুনিয়াতে যারা ওই ঠক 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 ঠক। চোখেরই পানি মুছে, চোখেরই পানি মুছে দাও খাজাজি,
চোখের পানি মুছে দেয় খাজাজি,
চোখেরই পানি মুছে দাও খাজাজি, দাও খাজাজি। কি করে ভুলে ভুলে, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে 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 থাকি খাজাজি, ভুলে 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 থাকি খাজাজি, ভুলে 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 থাকি খাজাজি।
ও দেখা দিয়ে খাজা লুকালে কোথায়,
কাজে কাজায়
সবর সয়ে না প্রাণে করে কি উপায়।
দেখা দে
ও দয়ার সাগর তুমি ওগো খাজাজি,
তোমার পাগল বেবি মোজো খাজাজি,
দয়ার সাগর তুমি ওগো খাজাজি, ওগো খাজাজি, কি করে ভুলে ভুলে, কি করে ভুলে ভুলে,
ওরে ভুলে ভুলে।
কি করে ভুলে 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 থাকি খাজাজি, ভুলে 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 থাকি খাজাজি, কি করে ভুলে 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 থাকি খাজাজি, ভুলে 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 থাকি খাজাজি, মেরে খাজাজি খাজা পিয়া খাজাজি।
Hello hello check, hello check. Volunteer, তোমরা মেয়েদের সাইডটা একটু খালি করে দাও। ভলান্টিয়ারদের বলছি, তোমরা মেয়েদের দিকটা একটু দেখো। প্রত্যেক ভলান্টিয়ারকে বলছি, তোমরা মেয়েদের দিকটা একটু দেখো। এক জায়গায় না বসে মেয়েদের দিকটা দেখো।